আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট ভালো রাখবে ৩টি মশলা। আপনারা জানেন হার্ট মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, তাই অবশ্যই আমাদের হার্ট সুস্থ রাখা উচিত। চলুন জানা যাক হার্ট ভালো রাখবে ৩টি মশলা। হার্ট সুস্থ রাখতে কিছু প্রাকৃতিক মশলা বিশেষভাবে উপকারী। এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণ, কোলেস্টেরল কমানো এবং রক্তনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। যেমন ১. দারুচিনি। রক্তে শর্করা ও কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্ত প্রবাহ উন্নত করে এবং হার্টের চাপ কমায়। ২. হলুদ। এতে থাকা কারকিউমিন প্রদাহ কমায়, ধমনীতে জমে থাকা চর্বি ও প্লাক হ্রাস করতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৩. মেথি। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, রক্তের চর্বি জমা প্রতিরোধ করে এবং রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে। তবে এগুলো চিকিৎসার বিকল্প নয়। সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, ধূমপান, অ্যালকোহল পরিহার এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা সবচেয়ে জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।